জর্জ, তুমি কি জানো তুমি কোথায় দাঁড়িয়ে আছো? তুমি ওই গদিতে বসার কথা ভাবতে পারো কি করে?
এটা তোমার বাড়ি না যে তুমি যে কোনো জায়গায় গিয়ে বসে পড়তে পারবে।
তোমার সাহসের তুলনা নেই। আরে বাচ্চা শোন, এই চেয়ার সুজেনের বিশেষ অতিথির জন্য রাখা হয়েছে, আর তুই সেখানে বসতে চাস? এত সাহস কি করে আসে তোর?
স্টেজে রাখা চেয়ারটা তো আমার জন্য রয়েছে, তাই আমি সেখানে বসতে যাচ্ছি।
কি করছো তুমি? পাগল হয়ে গেছো নাকি?
তার মানে তুই বলতে চাইছিস যে ওই বিশেষ অতিথি তুই? হ্যাঁ,
আমি নিজের প্রশংসা করব না, কিন্তু ড্রাগন গ্রুপকে সাপোর্ট আমিই করি, এটাই সত্যি।
জর্জ শোনো, তোমাকে এখানে আনা হয়েছে তার কারণ তুমি যাতে আমাদের মধ্যে পার্থক্যটা বুঝতে পারো। গন্ডগোল করার জন্য আনা হয়নি। এইসব করে কিন্তু তুমি সবাইকে অপমান করছো।
এমনিতেও জর্জ, আমি তোকে ভালোই বুঝেছি। পাই ফ্যামিলিকে তো একদমই বোকা বানিয়েছিস, আর এখানেও এসে গেছিস সবাইকে বোকা বানাতে। আচ্ছা তুই নিজেকে কি মনে করিস বলতো?
কি হচ্ছে এখানে?
Vice president.
বাবা, এই লোকটা আমাদেরকে বোকা বানাচ্ছে, বলছে যে এই চেয়ারটা নাকি ওর জন্যই রাখা হয়েছে।
কি উল্টোপাল্টা কথা! ড্রাগন গ্রুপকে চালানো এই ব্যক্তি এত বড় যে তার সামনে তো আমিও কিছুই নই। তাহলে তুমি কি ভাবছো নিজেকে? কি এখন তো তুমি বুঝতে পেরেছো আমার কথা।
তাড়াতাড়ি চলো, ক্ষমা চাও।
কি ভাবছো? ক্ষমা চাও?
স্টেজে রাখা এই চেয়ারটা তো আমার জন্যই রাখা আছে, কারণ ড্রাগন গ্রুপকে তো আমিই চালাচ্ছি। তাই ক্ষমা কেন চাইবো? আমি কিছুই ভুল করিনি।
তুমি
মিস বাই, রাগ করবেন না। এই সমস্ত লোকের সঙ্গে কি করতে হয় আমি খুব ভালো করে জানি। শোনো, এই পাগল লোকটাকে এখান থেকে তুলে বাইরে ফেলে দাও তাড়াতাড়ি।
দাঁড়ান। শোনো জর্জ, তোমায় কিন্তু শেষবারের জন্য বলছি, তাড়াতাড়ি ওনার কাছে ক্ষমা চাও, নইলে আমিও তোমাকে বাঁচাতে পারবো না।
আরে আমার বোন ঠিকই বলেছে, যেটুকু সম্মান বেঁচে আছে সেটা বাঁচানোর এটাই শেষ সুযোগ।
এই এত হাসছিস কেন?
কারণ আমি সত্যি বলছি সেই জন্যে। আর তুমি বলছো ক্ষমা চাইতে, আর আমি কেনই বা ক্ষমা চাইবো? আর যদি আমি এটা বলি যে যে চেয়ারটা স্টেজে রাখা আছে সেটা আমার জন্য আর আমি সেটাই বসতে যাচ্ছি, আর আমি এটা দেখতে চাই যে তোমরা কি করতে পারো।
মনে হচ্ছে ও এইভাবে মানবে না। কেউ আছে?
দাঁড়াও বাবা, এ আমাদের সাথে শুধু শুধু ঝামেলা করার চেষ্টা করছে। এর কাছে অত সাহস নেই যে স্টেজের ওপর উঠে দেখাতে পারবে।
জর্জ, আমি শেষবারের জন্য বলছি, তাড়াতাড়ি ক্ষমা চেয়ে চলে যাও এখান থেকে। আমি ভাববো কোনো কিছুই হয়নি।
যদি আমি চলে যাই তাহলে এই চেয়ারটা খালি পড়ে থাকবে, আর এই মিটিং এরও কোনো গুরুত্বই থাকবে না।
আরে ও তো দেখছি স্টেজে উঠে গেল।
দেখো আমি এসে গেছি। তোমরা দেখতে চেয়েছিলে না যে এখানে বসার আমার সাহস আছে কিনা? এই দেখো আমি বসে গেছি। দেখি এবার তোমরা কি করতে পারো।